আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এদিকে আমাদের করলা পাইকা গেছে, এর জন্য কাটবো। রোদ অনেক, এই যে পাইকা গেছে।
দাঁড়াও দেখি। হ্যাঁ, এটা কাটো। এগুলা না, দাঁড়াও দেখে নি এগুলা। না মা, এগুলা বড় হবে, আরো আরো বড় হবে। ধরো তুমি,
কাটতেছি।
তুমি ধরো।
নাও কাটো। নিচের গুলো দাও, নিচের গুলো আমি কাটবো। আমার এই যে এগুলো নিচে, এগুলো আমি কাটছি।
না, এগুলো তো ইয়া হয় নাই এখনো, বড় হয় নাই, এগুলো আরো বড় হবে।
এই যে এদিকে লম্বা করলা আছে।
না, ওগুলো আরো বড় হবে।
দেখে এই যে আমাদের করলা, আম্মু আরো কাটতেছে। এটা খুলে নাও, খুলে নাও, দেখো হয়েছে নাকি আরো।
এদিকে আর নাই।
ছোট ছোট।
কই?
এই যে আমাদের ভেন্ডি।
দেখা যাইতেছে না।
আম্মু ওদিকে একটা আছে করলা,
দেখি।
আমি দেখছি, ওই যে ধরো ধরো আমি কাটি।
না, এটা একবারে ছোট, তিতা লাগবে। দেখি ছোটগুলা পারলে আবার তিতা লাগবে।
রোদ পড়ছে আজকে অনেক।
এটাও মনে হয় পাইকা যাবে।
দাও আম্মু, আমি এগুলো এই যে আম্মু, এই যে, এই যে।
হুম,
ওই পাশেও তো আছে না করলা? দাও আমি
ওই পাশে অল্প ধরছে,
চলো কাটি গা।
এই পাশে দেখি আরো পারা যায় কিনা, দেখতে হবে। লুকায় থাকে অনেক সময়।
আর আজকে অনেক রোদ।
এগুলা কাইটা ফেলবো?
কাইটে ফেলো, দাও আমি কাটি আম্মু। আম্মু দাও ধরো।
এগুলা তো মনে হয় আরো বড় হবে মা।
থাক, কাটবা?
দাঁড়াও দেখি।
দাও আমি কাটবো।
এগুলা কাটি, এগুলা বড় হয় না, এগুলা কাইটা দিই।
দাঁড়াও আমি এটার উপরে উঠি।
দেখো কেচি আবার ফেলাই দিও না।
দাঁড়াও আম্মু, তুমি হচ্ছে এক হাত দিয়ে ধরো, আমি কাটি।
আচ্ছা কাটো তুমি।
আম্মু এই যে করলাটা একটু ধরো, আমি কাটি, পড়ে যাবে।
ওইটাও কাটো।
এটা
হুম, পারছো?
না, ধরো।
ধরবো আমি?
হ্যাঁ হ্যাঁ, নাহলে পড়ে যাবে তো। এই যে আমি এই যে দিকে পিছিয়ে দিকে
কোনটা? না,
এই যে এদিকে দুটো।
নাও ধরো। নাচ, এই যে সাদা নয়নতারা ফুল যে ধরছে দেখছো?
হ্যাঁ হ্যাঁ,
হুম, গোলাপিটা ছিল কিন্তু নতুন করে সাদাটা ধরছে।
গাছ, ওই যে ছাদে নয়নতারা ফুলের গাছ আছে না, ওদিক থেকে মনে হয় বিক্রি করছে।
হুম, কই আর আছে করলা?
না কাটলে যে এগুলা কাটতে পারো আম্মু, এই যে এগুলা কাটতে সরি।
হুম, আচ্ছা কাটো। এটা কি পাইকা যাবে নাকি আবার? এটাও কাইটা ফেলো, থাক, নাইলে হলুদ হয়ে যায়।
হুম
এই দুইটা কাটো, এই দুইটা লম্বা লম্বা হইছে করলা, দেখছো?
হুম, এই যে আমার ধর।
ধরো, ধরো ধরো, আম্মু ধরে নি, নাইলে নিচে পড়ে যাবে।
এই যে দেখছো কি সুন্দর,
এগুলোই বড়। হ্যাঁ
এগুলা লম্বা
আমি এই যে এটা তো
মাশাল্লাহ। যাকে এই নিয়ে মনে হয় তিনবার নাকি চারবার খাওয়া হইতেছে।
হ্যাঁ তিনবার।
তিনবার।
হুম
তাহলে এটা রাইখা কি করবো, এটাও কাইটা ফেলো। আর আছে দেখো তো,
তুমি এদিকে আনো।
অনেক সময় দেখা যায় না, লুকায় থাকে।
হুম
এটা থাক, এটা নতুন ধরছে তো।
ধরো, ওই যে ওই যে ওই পাশেও আছে তো।
ওই বারান্দায়, ওই বারান্দার গুলা ছোট ছোট না?
হুম
আর আছে
না
এখানে কোন একটা না দেখলাম নাকি কোনটা যেন।
না না,
আচ্ছা চলো ওই বারান্দায় যাই। ওটা নাও, ঝুড়িটা নাও।
আসলে অনেকগুলো করলাই হয়েছিল।
এবার বেশি হয়েছে না?
হ্যাঁ লাইট জ্বালাই দাও,
দাঁড়াও, এখানে না, নিচে আছে, দাঁড়াও। হ্যাঁ এটা কাটো, দাঁড়াও। হ্যাঁ এটা কাটো,
পাইকা গেছে। ওই নিচে
হ্যাঁ এটা নাও, এটা
কীরকম ব্যাক হয়ে গেছে দেখছেন?
এই যে এটা নাও,
কীরকম এটা
রাইখা নাও ঝুড়িতে।
ছাড়ো তুমি, এটা একদম ফ্রেশ।
দাঁড়াও আরেকটা আছে নিচে, এই যে এটা, এটা দেখছিলা? দেখছো নিচে ঝুলে আছে।
না
আর আছে
এই ছোট ছোট
না, এগুলা ছোট
এইটার মধ্যে একটা
নাকি? না না ছোট ছোট থাক, এগুলা ছোট, এগুলা পরে ইয়া করব। এই যে আমাদের কোয়েল পাখি,
অনেক ডিম আছে।
অনেকগুলো ডিম পারছে ওরা। আরেকটা পাখি অসুস্থ, ওগুলা ঠোকরাইয়া মানে চোখগুলার ইয়া করে ফেলছে।
আমরা যে ওই দিন 17টা খাইছি, এরপরেও আছে আরো। দেখাই দাঁড়াও, এই যে
কি দেখাইবা?
এই যে কোয়েল পাখির ডিম অনেকগুলো আছে, ওদিকেও তো আছে না আম্মু? এই যে
হ্যাঁ, এগুলো একদিন বোনা করবো সবগুলো, এর জন্য জমাইছি। এই যে
এটা তিনটা। এখন কয়টা পারে?
এখন বেশি একটা পারে না, 5টা, 3টা, 4টা। গন্তাছো কয়টা আছে?
23।
23টা। মাশাল্লাহ, যাক ভালোই। তাইলে একসাথে ভুনা করে খেয়ে ফেলবো না?
ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।